আপনারা কেমন আছেন? আর একটু আওয়াজ করে বলেন, আপনারা কেমন আছেন? আপনারা সালামের জবাবটা এমনভাবে দিয়েছেন, কি বলবো। সালাম এর ইতিহাসটা যদি আপনারা জানেন তাহলে এইভাবে আস্তে জবাব দেওয়া ছিল না। বুখারী শরীফের তেত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে দু জাহানের বাদশা রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন তিনি বলেন, পৃথিবীর মধ্যে যখন রব্বে কারীম আল্লাহু কারীম আদম আলাইহিস সালামকে বানালেন, ষাট হাত লম্বা। কত হাত লম্বা? আর জোরে বলেন, কত হাত লম্বা? ষাট হাত লম্বা বানানোর পরে আদমের দেহের মধ্যে আল্লাহু কারীম রূহ দিলেন। রূহ দেওয়ার পরে প্রথম যে শিক্ষাটা দিলেন, প্রথম যে কথাটা বললেন, এটাই হলেন সালাম। সুবহানাল্লাহ আসতে পারবেন? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সালাম রব্বে কারীম আল্লাহু কারীম তিনি বলেন, আদম আমি তোমাকে প্রথম যে কথাটা বলি এই কথাটা তুমি না, তোমার যত সন্তান এই পৃথিবীতে আসবে তাদেরকে এই শিক্ষাটা দিবা। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু কারীম আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও আদম, ওই যে দেখো আমার রহমতের ফেরেশতারা এখানে বসে আছে, এখানে গিয়া তুমি সালাম দিবা। ওই সালাম দেওয়ার পরে তারা যে জবাবটা দিবে এটা তোমার এবং তোমার সন্তানদের জবাব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কত নাম্বার হাদিস বুখারী শরীফের? তেত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে প্রথমে সালাম শিক্ষা দিলেন, বললেন ইযহাব ফাসাল্লিম, তুমি যাও সালাম দাও। তখন আদম আলাইহিস সালাম সর্বপ্রথমে দিলেন আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ বলেন। এরপরে ফেরেশতারা, রহমতের ফেরেশতারা জবাব দিলেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা রহমতের শব্দটা বাড়িয়ে বললেন। এই ইতিহাসটা যদি কেউ জানে তাহলে সালামের জবাবকে আসতে দিবে না দূরে দিবে? বলেন সুবহানাল্লাহ। আর আমরা যে বললাম আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, এটা কোরআনের দ্বারা প্রমাণিত। আমাদের মুরব্বীরা, আমাদের বড়রা তারা বলেন যে এই আলহামদুলিল্লাহর মধ্যে আটটা হরফ আছে। কয়টা হরফ আছে জোরে বলেন? আরো জোরে বলেন, কয়টা হরফ? তো ওই আটটা হরফ আছে। যদি কোনো ব্যক্তি এই আলহামদুলিল্লাহ বার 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 পড়ে তাহলে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে আর তাকে ডাকতে ডাকবে এই দিক দিয়ে প্রবেশ করো, এই দিক দিয়ে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ।
আর এই যে সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহ একবার বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমি কসম করে বলছি, ওই যে আমার বান্দারা সুবহানাল্লাহ একবার বলল, দুইটা টুট একসাথে করতে যে পরিমাণ সময় লাগে আর মেলতে যে পরিমাণ সময় লাগে, এর আগে আমি তাদের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এখন আমি যে এই কথাটা বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুবহানাল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ বলার কারণে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, এটার কোনো প্রমাণ আছে কিনা? হ্যাঁ আছে। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের ছয় হাজার চারশত আট নম্বর হাদিস, ছয় হাজার চারশত আট নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু ভ্রাম্যমান ফেরেশতারা আছে, এরা দুনিয়াতে বিচরণ করে আর দেখে কোথায় কুরআন এবং হাদিসের আলোচনা হয় তারা এই জায়গায় গিয়ে একত্রিত হয়। বলেন সুবহানাল্লাহ। আসতে বলবেন সুবহানাল্লাহ। আরে বলে ওই যে কলাপাড়া ইসলামউদ্দিন হুজুরের বাড়িতে কিছু মানুষ এখানে একত্রিত হয়েছে, তারা গুণগান গাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব এবং মহত্ব প্রকাশ করছে। ওই জায়গায় একজন ফেরেশতা অন্য ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আসো আসো, এখানে আসো। এখানে আসতে আসতে সকল ফেরেশতা ওই মানুষদেরকে পাখা দিয়ে ঢাকতে ঢাকতে প্রথম আসমান পর্যন্ত চলে যায়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই যে প্রথম আসমান পর্যন্ত চলে যায়, এজন্য একজন কবি লেখেন যে একজন আলেমের সোহবতে বসা, একজন আলেমের সোহবতে কয়েক মিনিট বসা একশত বছর রিয়া মুক্ত রিয়া মুক্ত ইবাদত করার চেয়ে শ্রেষ্ঠ হলো একজন আলেমের সোহবতে বসা। বলেন সুবহানাল্লাহ। ওই কবি এই কথা লেখার পরে একজন জেনারেল শিক্ষিত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলেন, হযরত দেখছেন অতিরঞ্জিত করেছে, বাড়াবাড়ি করেছে, এই কথাটা কি ঠিক হয়েছে যে একজন লোক একশত বছর রিয়া মুক্ত ইবাদত করলো আর একজন আলেমের সোহবতে কয়েক মিনিট বসলো, এই যে একশত বছর রিয়া মুক্ত রিয়া মুক্ত ইবাদত করার চেয়ে শ্রেষ্ঠ ইবাদত করে বললো, এটা কি ঠিক বললো? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা তো কম হয়ে গেছে, আমি বলবো এক লক্ষ বছর ইবাদত করার চেয়েও বেশি সওয়াব হবে একজন আলেমের সোহবতে বসা। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখানে যারা আসছে, এখানে যারা আসছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তারা আমি বলবো আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যে পর্যন্ত যাচ্ছে, প্রত্যেকটা মানুষকে আমি দাওয়াত দিচ্ছি আর বলতেছি এখানে আসেন, আপনার গুনাহ পাহাড় পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ।
গুনাহ যত হবে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই হাদিসটাই আমি বলছি, বুখারী শরীফের ছয় হাজার চারশত আট নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জায়গাটা ওই জায়গাটা ফেরেশতারা, রহমতের ফেরেশতারা পাখা দিয়ে ডাকতে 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 প্রথম আসমান পর্যন্ত চলে যায়। আল্লাহ সুবহানাহু ডাক দিয়ে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, এখানে তুমি কেন ডাকতে ডাকতে কেন প্রথম আসমান পর্যন্ত চলে আসলা? ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, আপনি তো সবই জানেন, আপনি আমাদের কাছ থেকে শুনতে যাচ্ছেন কেন? এখানে ইসলামউদ্দিন হুজুরের বাড়িতে ওই যে দেখেন কিছু মানুষ, তারা কোরআনের হাদিসের আলোচনা শুনছে, আপনার বরত্ব মহত্ব এবং আপনার গুণগান গাচ্ছে, এই জন্য আমরা এই পর্যন্ত আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, এরা যে আমার গুণগান গাচ্ছে, এরা যে আমার কথা শুনছে, এরা যে কোরআন হাদিসের কথা শুনছে, তারা কি আমাকে দেখছে? সুবহানাল্লাহ বলবেন না? আস্তে সুবহানাল্লাহ বলবেন না, জোরে বলবেন। তারা কি আমাকে দেখছে? না, দেখে নাই। যদি তারা দেখতো, ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, ওগো আমার রব, ওগো আমাদের রব, তারা যদি দেখতো যে এইখানে এইখানে এই যে তারা যদি আপনাকে দেখতো, তাহলে ওই বাসায় আর থাকতো না, ওই বাসায় আর তারা অনর্থক সময় নষ্ট করতো না, তারা বাসায় মোবাইল টিপতো না, তারা টেলিভিশন দেখতো না, ওই ইসলামউদ্দিন হুজুরের বাড়িতে আইসা বৈশা মাপ নিয়ে যাইতে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো আমার রহমতের ফেরেশতারা, এখানে যে বৈশা তারা জিকির করছে, এরা যে এবং আমার মহত্ব এবং বরত্ব প্রকাশ করছে, এরা চাইটা কি আর কি চাই করা? ওগো আল্লাহ, ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, তারা আপনার কাছে দুইটা জিনিস চাই। বলেন সুবহানাল্লাহ। কয় দুইটা জিনিস কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ওগো আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই। সুবহানাল্লাহ বলবেন না? আর এখানে যারা আসছে, আমরা কি টাকা চাই, বাড়ি চাই, কি চাই? আমরা জান্নাত চাই। ও আল্লাহ, এরা এখানে আসছে আপনার কাছে জান্নাত চাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, তারা কি জান্নাতটা দেখছে? ও না, দেখে নাই। যদি জান্নাতটা দেখতো, যদি তারা জান্নাতটা দেখতো, তারা হুমড়িকে বাসায় বসে দেখতে পারতো না, তারা ওই ইসলামউদ্দিন হুজুরের বাড়িতে আইসা হুমড়ি খাইয়া পড়তো। বলেন সুবহানাল্লাহ। কইছে আরেকটা কি জিনিস চাই? তোমরা যে বললা দুইটা জিনিস চাই, আরেকটা চাই, ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার। আপনার কাছে জান্নাত থেকে, আপনার কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাই, আপনার কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তারা কি জাহান্নামের আগুন দেখছে? কোনা দেখে নাই। যদি জাহান্নামের আগুন দেখতো, যদি তারা জাহান্নামের আগুন দেখতো, তা আপনার কাছে মাফ না চাইয়া, মাফ না নিয়া তারা যাইতো না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, তোমরা সাক্ষী, তোমরা সাক্ষী। এখানে যারা আসছে, যারা আমার গুণগান গাচ্ছে, আমার মহত্ব প্রকাশ করছে, আমি আল্লাহর কসম করে বলছি, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইজ্জাতি ওয়া জালালি লা আযালু আগফিরু লাহুম। এখানে যারা বসছে আমি তাদের সবাইকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মাফ কি চান না? আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম করে বলছি, এখানে যারা বসছে আমি সবাইকে মাফ করে দিয়েছি। একজন ফেরেশতা উঠে বলেন, ওগো আল্লাহ, এখানে কিছু মানুষ আসছিল, আয়েশা দেখে গেছে, আর কিছু মানুষ আসতে চাইতেছে, আর কিছু মানুষ চুকি দিয়ে চলে গেছে, এদেরকে কি বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, তাদের সহ আমি সবাইকে মাফ করে দিলাম। তা আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা এখনো অনর্থক কথাবার্তা বলছেন, কোনো কাজ নাই, কিচ্ছু নাই, আমি তাদেরকে অনুনয় বিনয় করে কাকুতি মিনতি করে বলবো, এখানে আসেন, গুনাহ মাফ নিয়ে যান। কিভাবে মাফ করে দিবেন? বুখারী শরীফের আরেকটি হাদিস, বুখারী শরীফের সাত হাজার পাঁচশত সাত হাজার পাঁচশত ছয় নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাঈলের একজন ব্যক্তির ঘটনা তিনি বর্ণনা করছেন। ওই ব্যক্তি ছিল বাটপার, সিটার, দান্দালি, যা আছে পৃথিবীতে সব যে আছে সব গুনাহ করেছে। তার কয়েকটা ছেলে, এই ছেলের কাছে বলে যে বাজান, আমি তো এমন কোনো গুনাহ নাই, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। আমি আমার রবের কাছে কি নিয়ে দাঁড়াবো, আমি আমার রবের কাছে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কথা যারা বলবে, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আমি তাদেরকে দুইটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলবেন না? যারা আমার রবের সামনে দাঁড়ানোকে ভয় করবে, আমি তাদেরকে কয়টা জান্নাত দিব? দুইটা জান্নাত দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ব্যক্তিটা এই গুনাহ করার কারণে ছেলেদেরকে ছেলেদেরকে ওসিয়ত করেছে, বাবারা শোনো, আমি যে গুনাহ করেছি আমি মাফ পাবো না, আল্লাহ আমাকে মাফ করবে না করবে না, তোমরা আমাকে আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে কিছু পানিতে ছেড়ে দিবা, কিছু বাতাসে ছেড়ে দিবা, কিছু মাটির সাথে মিশিয়ে দিবা। যখন এই কাজটা করলো সে মারা গেল। খুব শর্ট করে বলছি, সামনে আমরা অগ্রসর হতে হবে। এই কাজটা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন, ও আমার বান্দা, তুমি এই কাজটা কেন করলা? ও আল্লাহ, তোমার ভয়, তোমার সামনে আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আমি কেমনে আপনার সামনে দাঁড়াবো, এই জন্য আপনার ভয়ে আমি এই কাজটা করেছি। আল্লাহ বলেন, আমার ভয় তোর অন্তরে আছে? কহা আছে, আমি তোর সমস্ত গুনাহ মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখানে যারা আসবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ বলেন আমি তাকে দুইটা জান্নাত তো দিব দিবই, আমি আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম করে বলছি, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দেব।
দেখেন এখানে যারা আসছে, এখানে যারা আসছে এদের ব্যাপারে একটি হাদিস আসছে, এই তিরমিজি শরীফের হাদিস, বত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নিদ্রায় গেলেন। নিদ্রায় যাওয়ার পরে রব, আমাদের রব পরওয়ারদিগার আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুর কাছে আসছে। বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলতেছে, বন্ধু তুমি উঠো। উঠার পরে অনেক কিছু কথা বলার পরে একটা সময় বলে, বন্ধু আমি চলে যাচ্ছি, তোমাকে একটা দোয়া শিক্ষা দিয়ে যাচ্ছি, এই দোয়াটা তুমি সর্বদাই পড়তে পারবেন না, আপনারা বাংলা পড়বেন। এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন। কা তোমরা গরিবদেরকে বেশি ভালোবাসো। এখানে যারা আসছে তারা গরিবদের, এটা বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষ গরিব, ঠিক না ঠিক? প্রিয় হাজরিন, এই জন্য আমি বলবো এটা জান্নাতের বাগান, গুনাহ মাফের বাগান। এখানে যারাই আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমি একটু শর্ট করে খুতবা পড়বো, এরপর আমার মূল আলোচনায় যাব। যতটুকুই বলতে পারি আপনারা ধৈর্য সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ শুনবেন তো? শুনেন না।